গুড ইভিনিং, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে খুব ভালো আছো। সবাইকে স্বাগত Bong Chandra lifestyle channel নতুন ব্লগে। কি বলছি আমি নিজেও জানি না, মাথাটা গেছে। যেটা বলার জন্য ব্লগিংটা মানে ভিডিওটা স্টার্ট করলাম। ব্লগিং বলে বললে অভ্যেস হয়ে গেছে। সেটা হচ্ছে আমি প্রায় অনেক দিন ধরেই ভিডিও দিচ্ছি না, কারণ আমার ভীষণ শরীর খারাপ। আগের শুক্রবার করে বাপের বাড়ি এসেছিলাম, শুক্র শনিবার ঠিক ছিল, রবিবার থেকে এমন ঠান্ডা লেগেছে যে আমি কথা বলতে পারছি না, গলা বন্ধ, বিশাল পরিমাণে সর্দি হয়েছে। ডাক্তার দেখিয়েছি, তার মধ্যে একবার জ্বরও হয়ে গেছে। আমার ভিডিও করা ছিল, এডিট করে দেবো, কিন্তু তার মধ্যে ফোনটাও গন্ডগোল শুরু করে দিয়েছিল। ফোনের আমার স্টোরেজ ফুল হয়ে গেছে, ফোনটা ক্লিন করাতে হবে। তো সেই জন্য কোনো, আর আমি যেই অ্যাপটা দিয়ে আমি ভিডিও করি সেই অ্যাপটাও মানে আউট অফ সার্ভিস হয়ে গেছে, মানে সেই অ্যাপটা দিয়ে আর করা যাবে না। তো সেই জন্য আর কোনো ভিডিও আমি এখন কিছুদিন দিতে পারবো না। এক তো শরীর ঠিক হতে হবে, দ্বিতীয়ত ফোন, তারপরে অ্যাপটাও কোন অ্যাপে আমি নতুন এডিট করব সেইটা আবার খুঁজে বার করতে হবে। ততদিনের জন্য সবাইকে সরি, এখন কোনো ভিডিও আসবে না। হ্যাঁ, কিন্তু আমার শরীরটা ভালো হলে, ফোনটা ঠিক করলে আবার রেগুলার ভিডিও দেওয়া শুরু করবো। তো ততদিনের জন্য আমাকে সবাই ক্ষমা করে দিও, কিন্তু সবাই পাশে থেকো। চেষ্টা করবো একটা দুটো করে শর্টস দেওয়া, নাহলে আর কি বলবো। বাপের বাড়ি এসেছিলাম আনন্দ করতে, ঘুরবো এ করবো, কিন্তু এসে এমন শরীর খারাপে পড়েছি যে আমার একটু মানে নড়ার ক্ষমতা নেই, সারাক্ষণ আমি বিছানাতেই পড়ে আছি। আর এই যে আমার সঙ্গে আমার যন্ত্রটাও এসছে, আর গলা শুনে তো আর কিছু বলার নেই, মানে চেল্লাবো কি চেল্লাতে পারছি না। চলো টাটা।